প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আমরা আজকে আমাদের একটি আখ ক্ষেত বা ইক্ষু, আর স্থানীয় ভাষায় কেউ কুশার বলে, এই গ্যান্ডারিয়া জাত। আমরা এখানে এক কৃষকের জমিতে দেখেন আপনারা, কেটে কেটে বিক্রি করা হয়েছে, যে কেটে কেটে বিক্রি করা হয়েছে, পাশাপাশি এখনও আছে। এই গ্যান্ডারিয়া আমাদের এই এলাকার একটি জনপ্রিয় একটি ফসল। আখ করবার জন্য একটু উঁচু জমি, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এরকম জমিতে আমরা করতে পারবো। এবং এই আখ করার একটা বিষয় হচ্ছে যে আখটা আসলে প্রথমে এই আখটা বীজটাকে শোধন করে এই আখ লাগাতে হয়। এটা প্রায় 10 থেকে 11 মাসের একটি ফসল। প্রথমে আমরা যখন এই আখটা লাগাবো তখন সেখানে সাথী ফসল হিসেবে কিন্তু আমরা অনেক ফসল করতে পারবো, শাক সবজি, বীজতলা, হ্যাঁ, ইত্যাদি আমরা করতে পারবো। করার পরে আমাদের এই আখটা থেকে যাবে। এই আখটা খুবই জনপ্রিয়, নরম, খেতে খুবই সুস্বাদু। আখের আরেকটি গুণাবলী না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের যে জন্ডিস হয়, এই জন্ডিস নিরাময়ক এই আখের রস খেলে বা আখের রসটা চিবিয়ে খেলে জন্ডিসের জন্য অনেকেই সাজেস্ট করে থাকেন এবং এই জন্ডিস নামক রোগ দূর করতে এই আখের প্রয়োজনীয়তা অনেক বেশি। তো কৃষিজীবী ভাইরা, আপনাদের যাদের উঁচু বা মাঝারি উঁচু জমি এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা যাদের আছে, তারা আপনারা এই আখটা করতে পারেন। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর করে ড্রেন করে, ড্রেনেজ ব্যবস্থা করে পানি বের করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা যারা আখ করতে আগ্রহী, আপনারা আমাদের উপজেলা কৃষি অফিস অথবা মেট্রোপলিটন কৃষি অফিসে বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করবেন। আমরা কৃষি অফিসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।